হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো তো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাকে দেখাবো যে হাত দিয়ে কিভাবে আমরা ন্যাচারাল পালিশ করছি একটা সিরিজ কাঠের। হাত দিয়ে কিভাবে সিরিজ কাঠের ন্যাচারাল পালিশ করছি সেটা তোমাদেরকে আজকে আমরা দেখাবো। ভিডিওটা প্রথম থেকে দেখাবো, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না যেগুলো ভাইটাল কাজ, সেইগুলো হয়তো তুমি মিস করে গেছো। সেই জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আমরা ভিডিওটা তোমাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো বন্ধু, এটা একটা দেশি সিরিজ কাঠ, আমরা হাত দিয়ে এটাকে ন্যাচারাল পালিশ করছি। ন্যাচারাল পালিশটা তোমাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাবো স্টেপ বাই স্টেপ। দেখো বন্ধু, দেখো একদম কোড়া কাঠটা দেখাইছি, দেখেছো? এটা হচ্ছে কোড়া কাঠটা, কেউ কোড়া কাঠ বলে, কেউ বলে অরিজিনাল কাঠটা। সেই কাঠটিকে দেখাইছি আমরা। দেখো গালা মারছি, দেখছো? আমরা এটাকে গালা মারছি। গালা মেরে কিভাবে চিকন করে দেবো দেখবে, একবারে চেক নাই। কত সুন্দর এটাকে আমরা হাত দিয়ে গালা পালিশ করে দেবো। তবে যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই সেসব বন্ধুদেরকে বলবো, বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি এই রকম নিত্য নতুন কাজ ছাড়বো, আর ছাড়লে তোমার মোবাইলে পৌঁছে যাবে। আর তোমার এই কাজগুলো দেখে যদি একটু উপকার হয় তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে যাবে। দেখো আমরা এটাকে এক কোট ঢাকিয়ে দিচ্ছি। এক কোট ঢাকানোর পরে এটাকে আমরা দুশো কুড়ি সিরিজ পেপার দিয়ে মাজাই করব। এইটাকে আমরা এক কোট ঢাকিয়ে নিচ্ছি, দেখছো তো? এক কোট ঢাকানোর পরে আমরা দুশো কুড়ি পেপার দিয়ে এটাকে মাজাই করব। মাজাই করে আবার কিভাবে গালা খোয়াইছি সেটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটাকেও টেনে টেনে দেখবে না, প্রথম থেকে দেখবে। তাহলে প্রথম থেকে দেখলে তুমি সবটাই বুঝতে পারবে যে কোন পদ্ধতিতে করছে আমরা পালিশ এবং কোন পদ্ধতিতে করছি।
দেখছো দেখছো বন্ধু, এটাকে আমরা প্রায় এক কোট গালা খাইয়ে ফেললাম। এক কোট গালা খাওয়ানোর পরে এইটাকে আমরা এবার দুশো কুড়ি পিপার দিয়ে মাজাই করব। আয়নার মতো কীরকম চকচকি চকচকি গ্লেজ করে দেবো দেখবে বন্ধু। দেখো আমাদের এই কোটটা প্রায় মারা শেষ, এর মাজা দেখাবো। দেখছো আমরা এটাকে মাজাই করে নিচ্ছি। দুশো কুড়ি পিপার দিয়ে এটাকে আমরা মাজাই করে নিচ্ছি। মাজাই করার পরে আমরা সব কটাকেই ভালো করে মাজাই করে নেব। মাজাই করে নেওয়ার পরে আমরা এটাকে আবার গালা খাওয়াবো। মোটামুটি একটা বাংলা খাট কিংবা বক্স খাট, যে কোনো খাট হোক না কেন, আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ করতে গেলে মোটামুটি ছয় থেকে সাত কোট গালা খাওয়াইতে হবে। আর দুশো কুড়ি পিপার দিয়ে মাজতে হবে, তিনশো কুড়ি পিপার দিয়ে মাজতে হবে। দুশো কুড়ি পিপার দিয়ে প্রথমে মাজবে, তারপরে যখন এটা দু কোট তিন কোট দু কোট তিন কোট গালা খাওয়ানো হয়ে যাবে, তারপরে তখন তিনশো কুড়ি পিপার দিয়ে এটাকে মাজাই করে ফিনিশিং করবেন। কোনো দর্শক ভাই যদি বাড়ির জন্যে পুরাতন খাট কিংবা নতুন খাট যদি আপনারা পালিশ করতে চান, যদি মিস্ত্রি না পান, তাহলে আমি যে পদ্ধতিতে করছি এই পদ্ধতিতে আপনারা করবেন। আর দোকানে যেই আপনারা গালা স্পিড পেয়ে যাবেন হার্ডওয়্যারের দোকানে। তবে নতুন ফার্নিচার হলে সেই ক্ষেত্রে গালার পরিমাণ বেশি লাগে, স্পিডের পরিমাণ বেশি লাগে। আর যদি পালিশ করা থাকে সেই ক্ষেত্রে একটু মাজাইটা বেশি করতে হয়। পুরাতন ফার্নিচার যদি হয় একটু মাজাইটা বেশি করতে হয়, তারপরে গালা অল্প পরিমাণে দিলেই হবে। আপনার যদি বক্স খাট হয় তাহলে আপনার আড়াইশো গ্রাম গালা হলেই হয়ে যাবে। বাংলা খাট হলে দুশো গ্রাম দেড়শো গ্রাম গালা হলেই হয়ে যাবে, যদি পুরাতন ফার্নিচার হয়। আর যদি নতুন হয় তাহলে সেই ক্ষেত্রে বেশি লাগবে। নতুন হলে সেই ক্ষেত্রে আমাদের এটা যে বক্স খাটটা বানাইছি এটা গালা আছে ছশো গ্রাম ভালো গালা, জালাল গালাটা, এবং পাঁচ লিটার ভালো স্পিরিট। দেখছো আমরা কিভাবে এটাকে মাজাই করে নিচ্ছি। দেখো দুশো কুড়ি পিপার দিয়ে এটাকে আমরা মাজাই করে নিচ্ছি।
দেখছো বন্ধু, আমরা এটা দুশো কুড়ি পিপার দিয়ে মাজাই করে নিয়েছি, তুমিও মাজাই করে নেবে। আমরা এক কোট গালা খাইয়েছি, এক কোট গালা খাওয়ানোর পরে দুশো কুড়ি পিপার দিয়ে মাজাই করে নিয়েছি। দুশো কুড়ি পিপার দিয়ে মাজাই করার পরে আমরা এটাকে আবার ফের গালা খাওয়াবো, ফের এটাকে আমরা আবার গালা খাওয়াবো। বুঝলে বন্ধু, আমরা যে পদ্ধতিতে রং করছি তুমিও সেই পদ্ধতিতে করবে, দেখবে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে। দেখো আমরা সাইডগুলো মাথাগুলো সব মেজে নিয়েছি, মাথাগুলো সব মেজে নিয়েছি, সাইডগুলো সব মাজায় হয়ে গেল। এবারে সাইডগুলো মাজায়ের পরে আমরা ফের আবার গালা খাওয়াবো এটাকে মাজাই করার পরে। দেখছো বন্ধু, এটা প্রায় আমরা মাজায় কাজ শেষ দেখাইছি। এবার আমরা এটাকে আবার পালিশ করব। দেখো মেহগনি রং দিলাম একটু, একটু কামধনু রং দিলাম, আর একটু মেহগনি রং দিলাম। আগেরটা হলো কামধনু আর এটা হলো মেহগনি। বুঝলে বন্ধু, এটাকে আমরা পালিশ করে নিছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এর সঙ্গে আমরা একটু মাস্ক দিচ্ছি। মাস্কটা দিলে গ্লেজ ভালো হয়। ওর সঙ্গে একটু মাস্ক ঢেলে দিলাম, দেখছো তো। এবারে এটাকে ভালো করে পাইল করে নেওয়ার পরে আমরা এইটার ওপরে আবার মারবো। দেখো, দেখছো তো কত সুন্দর গ্লেজ চলে আসছে, দেখছো বন্ধু? আমরা এইটাকে মারছি আর কত সুন্দর গ্লেজ চলে আসছে, দেখছো বন্ধু? তোমরাও এই পদ্ধতিতে পালিশ করবে, তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে। আর এই খাটটি হচ্ছে দেশি সিরিজের, দেশি সিরিজ কাঠের খাট। যদি কোনো দর্শক ভাই এইটা কিনতে চান তাহলে এটা দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা। খাটটির মাপ আছে ছয় বাই সাত। আর কোনো মিস্ত্রি ভাই যদি আমার এই কাজটা দেখো তাহলে তোমাকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখো মিস্ত্রি ভাই, আমি যেভাবে পালিশ করছি তুমিও সেভাবে পালিশ করবে, তোমারও আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে। আর বন্ধুরা, তোমরা কোথায় কি কেমন কাজ করছো সেই কাজগুলো আমাকে একটু কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? তোমরা কোথায় পালিশের কাজ করছো, কোথায় কাঠের কাজ করছো সেটা আমাকে একটু কমেন্টে জানাবে। আমাকে একটু জানাইলে আমি শুনে খুশি হব যে হ্যাঁ বন্ধুরা বসে নাই, বন্ধুরা কাজ করছে। আর আমি চাইবো বন্ধু তোমাদের ভালোভাবে কাজ হোক, ভালো কাজ হোক, এবং এটাই আমি চাইবো তোমরা ভালো থাকো, সেটাই আমি চাইবো, বুঝলে বন্ধু? তা কোন ধরনের কাজ করছো, কেমন কাজ করছো সেটা আমাকে একটু কমেন্টে জানাবে, তাহলে শুনিয়ে আমিও খুশি হব। আমরা তো ভিডিও প্রতিদিনই দিচ্ছি, প্রায় দিনই তো দেখছো বন্ধু, কিন্তু তোমাদের কাজগুলো তো আমরা খবর পেয়েছি না। তোমাদের কাজগুলো কেমন হচ্ছে সেগুলো আমাদের একটু কমেন্টে জানাবে। কোন রাজ্য থেকে দেখছো এবং কোন দেশ থেকে দেখছো সেটাও আমাকে জানাবে, বুঝলে বন্ধু? বাংলাদেশ থেকেও আমার অনেক বন্ধু আছে, তারা আমার অনেক ভিডিওগুলো দেখে। আমার ভারতবর্ষ থেকেও আমার অনেক বন্ধু আমার ভিডিওগুলো দেখে। আমার দেশ থেকে যেসব বন্ধুরা দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু, তোমরা এইভাবেই আমার ভিডিওগুলো দেখে যাবে। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেগুলো আমাকে কমেন্টে ধরিয়ে দেবে, বুঝলে বন্ধু? আমার কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেগুলো তুমি আমাকে কমেন্টে ধরিয়ে দেবে, তাহলে জানবো হ্যাঁ তুমি আমার সঠিক বন্ধু, বুঝলে বন্ধু? দেখো আমরা প্রায় এটাকে তিন কোট চার কোট মারা হয়ে গেল, তিন কোট চার কোট এটা মারা হয়ে গেল আমাদের। আমরা হয়তো সব এ টু জেড পর্যন্ত ভিডিওটা দিতে পারছি না, এ টু জেড পর্যন্ত ভিডিও দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। এরপরে আবার একটা তিনশো কুড়ি সিরিজ পেপার মাজায় আছে, সেইটা আমরা দেখাইছি না এবং দেখাইতে পারছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। বন্ধুরা তোমরা যদি কেউ পালিশ করে থাকো তাহলে এই তিন কোট মারার পরে তিনশো কুড়ি পেপার দিয়ে একবার মাজাই করে নেবে। আমাদের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে বন্ধু আমরা দেখাইতে পারছি না। তিন কোট মারার পরে তিনশো কুড়ি পেপার দিয়ে তুমি একবার মাজাই করে নেবে, খুরখুর করে আবার মাজাই করে নেবে। যে রঙের যে খোঁচাগুলো আছে সেই খোঁচাগুলো মরে যাবে এবং মানে রঙটা মসৃণ হবে। দিয়ে তারপরে তুমি একটু একটু করে মাস্ক দিয়ে পালিশ করবে, দেখবে খাটটি খুব সুন্দর লাগবে এবং পালিশ হয়ে যাওয়ার পরে খাটটি খুব সুন্দর গ্লেজ দেবে। দেখছো বন্ধু কত সুন্দর গ্লেজ চলে এসছে, দেখছো?
দেখো আমরা কয়েক কোটি মেরে ফেলাইলাম। এবার খাটটি কত সুন্দর গ্লেজ দিচ্ছে দেখছো, দেখছো বন্ধু কত সুন্দর গ্লেজ দিচ্ছে। তোমরাও এই পদ্ধতিতে করবে, তোমাদের এরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে খাটের, এবং পার্টি দেখলে পার্টিও খুশি হবে যে না মিস্ত্রি ভাই আমার খাটটি খুব সুন্দর বানিয়ে দিয়েছে। এবং তোমারও নাম হবে ভাই যে না মিস্ত্রি খাটটি খুব ভালো বানিয়েছে এবং ভালো পালিশ করেছে, এবং তোমারও কাজের কোয়ালিটি ভালো বাড়বে। তুমি যখনই ভালো কাজ করবে তখন তোমার ভালো কাজের কোয়ালিটি বাড়বে, নাম ডাক বাড়বে, তোমার চারিদিকে নাম ছুটবে যে না মিস্ত্রি ভাই আমার খাটটি খুব ভালো পালিশ করেছে, তোমার কাজেরও আগ্রহ বাড়বে। আমরা যে পদ্ধতিতে পালিশ করছি বন্ধু, তুমিও সেই পদ্ধতিতে পালিশ করবে। এবং যদি পালিশের মধ্যে কোনো যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে তুমি আমাকে ধরিয়ে দেবে কমেন্ট করে, বুঝলে বন্ধু? দেখছো কত সুন্দর আমরা গ্লেজ করে দিলাম এই খাটটি, দেখছো? তা বন্ধু তোমরাও এই পদ্ধতিতে করবে, তোমাদের এরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে। আমরা এইটাকে গালার সঙ্গে খানিকটা করে মাস্ক খাওয়াইছি, মাস্ক খাওয়ানোর জন্য চিকচিকা চিকনায় গ্লেজটা চলে আসছে, বুঝতে পারছো তো বন্ধু? কত সুন্দর গ্লেজ চলে এসেছে দেখছো, দেখছো বন্ধু? তোমরাও এই পদ্ধতিতে পালিশ করবে, তোমাদের এরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং আয়নার মতো গ্লেজ হবে, মুখ দেখা যাবে। এরপর আবার কিভাবে মাস্ক দিয়ে পালিশ করছি সেটাও দেখাবো। দেখো বন্ধু, এটা গালার সঙ্গে মাস্ক দিয়ে দিলাম, দেখো কত সুন্দর আয়নার মতো গ্লেজ দেবে। দেখো দেখছো বন্ধু, আমরা যে পদ্ধতিতে এই খাটটি পালিশ করছি তুমিও সেই পদ্ধতিতে পালিশ করবে। এবং খাটের পালিশের পদ্ধতি অনেক রকমের আছে, অনেক বন্ধু অনেক রকমের করে, অনেক মিস্ত্রি ভাই অনেক রকমের করে। তবে আমাদেরও অনেক ভিডিও দেওয়া আছে। তো বন্ধু, তুমি যদি আমার ভিডিওতে নতুন হও তাহলে পুরাতন ভিডিওগুলো আমার যেয়ে দেখে আসবে। মিঠু ফার্নিচার বলে সার্চ করবে এবং তুমি পেয়ে যাবে, সেই ফার্নিচারগুলো দেখে আসবে। এবং খুব ভালো ভালো আমাদের ফার্নিচারের ভিডিও দেওয়া আছে। এবং যদি তুমি ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুকে আমাদের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকে তুমি সার্চ করলেই পেয়ে যাবে মিঠু ফার্নিচার। বুঝলে বন্ধু? তুমি যদি ফেসবুক থেকে দেখতে চাও তাহলে ফেসবুকে মিঠু ফার্নিচার বলে লিঙ্ক দেওয়া আছে, তুমি সেখানে যেয়ে সার্চ করবে, সার্চ করলেই তুমি পেয়ে যাবে। এবং আমাদের কাজগুলো দেখবে, আমাদের কাজগুলো দেখে যদি একটু ভালো লাগে তাহলে আমাদেরকে একটা লাইক দিয়ে যাবে। আর ভিডিওটা দেখে কেউ বেরিয়ে চলে যাবে না বন্ধু, একটা করে অন্তপক্ষে লাইক দিয়ে যাবে। আমরা এই ভিডিওগুলো বানাইতে প্রচুর পরিশ্রম হয় এবং অনেক সময় লাগে, প্রচুর সময় লাগে, একটা ভিডিও বানাইতে বহু সময় লাগে, বুঝলে বন্ধু? অন্তপক্ষে একটা লাইক দিয়ে যাবে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। দেখছো আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ করে দিলাম। এবং খাটটি কেমন লাগলো বন্ধু কমেন্টে আমাকে জানাবে, এবং ডিজাইনটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? এবং কোন দেশ থেকে দেখছো, কোন রাজ্য থেকে দেখছো সেটাও আমাকে কমেন্টে জানাবে। আমাদের গালাটা প্রায় মারা শেষ হয়ে আসছে, শেষের দিকে। দেখছো বন্ধু কত সুন্দর গ্লেজ দিয়েছে, দেখছো? একবার আয়নার মতো ঝকঝক করছে। দেখো তোমরাও এই পদ্ধতিতে করবে, আমরা যে পদ্ধতিতে করছি তুমিও পদ্ধতি এই পদ্ধতি করবে। আর তোমার যদি কোনো জানতে সমস্যা হয়, বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবে, তাহলে আমি কমেন্টে রিপ্লাই দেবো। দেখো এগুলো সাইড পাশিগুলো মেরে দিচ্ছি, এগুলো সাইড পাশিগুলো মারছি, গাড়িগুলো মারা হয়ে গেছে।
দেখছো তো, এগুলো সাইড পাশিগুলো মারছি, কত সুন্দর দেখছো গ্লেজ চলে এসেছে, একবার ঝকঝক ঝকঝক করছে আয়নার মতো। তা বন্ধু তুমিও এই পদ্ধতিতে করবে, তোমারও এরকম সুন্দর গ্লেজ হবে এবং আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং সঠিক পদ্ধতিতে পালিশ করবে। আমরা যেভাবে সঠিক পদ্ধতিতে পালিশ করছি তুমিও সেই সঠিক পদ্ধতিতে পালিশ করবে। দেখো আমাদের প্রায় এটা মাস্ক মারা শেষ হয়ে গেল, আমরা এবার কমপ্লিট ভিডিওটা দেখাবো। দেখো বন্ধু, দেখছো কত সুন্দর গ্লেজ হয়ে গিয়েছে, আর হাত দেবো তো একবারে মসৃণ প্রাণ হয়ে থাকবে, কোথাও একটা খোঁচা লাগবে না, পুরো সম্পূর্ণ খোঁচা মেরে দেওয়া হয়েছে, এর মধ্যে আর কোনো কোনো খোঁচা নাই, একবার আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হয়েছে। বুঝলে বন্ধু, দেখছো তো? এই পদ্ধতিতে তোমরাও করবে, তোমাদের এরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে। এবং সব বন্ধুকে আমার তরফ থেকে ভালোবাসা রইল। বন্ধুরা ভিডিওটা সবাই দেখবে আর বেশি বেশি করে একটু লাইক দিবে। ভিডিওটা আমাদের এই পর্যন্তই শেষ করছি, ভিডিওটা আর বড় করছি না। সব বন্ধুরা ভালো থাকবে, তোমাদের যেন ভালোভাবে কাজ হয় আমাদের মতো, এবং তোমাদের ভালোভাবে কাজ হলে আমরা খুশি হব। সব বন্ধুরা ভালো থাকো, আবার পরে ভিডিও দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু?